একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারার সুউচ্চ একটি গৃহের ছাদে উঠিয়া বলিলেন, আমি যাহা কিছু দেখিতেছি তোমরা কি তাহা দেখিতেছ? আমি তোমাদের গৃহের মধ্যে বৃষ্টির ন্যায় ফিতনা ফাসাদ অর্থাৎ বিপদাপদ পতিত হওয়ার স্থানগুলো দেখিতে পাইতেছি। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6983। অচিরেই এমন ফেতনা দেখা দিবে যখন উপবিষ্ট ব্যক্তি দাঁড়ানো ব্যক্তি হইতে ভালো থাকিবে, আর দাঁড়ানো ব্যক্তি তখন চলমান ব্যক্তি হইতে ভালো থাকিবে, আর চলমান ব্যক্তি দ্রুতগামী ব্যক্তি হইতে ভালো থাকিবে। তখন যেই ব্যক্তি ফেতনায় লিপ্ত হইবে তাহাকে সেই ফেতনা ধ্বংস করিয়া ফেলিবে। যে তখন কোনো আশ্রয়স্থল পাইবে তাহার ওটা দ্বারা নিজেকে বাঁচিয়ে রাখা উচিত। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6985।